সো গাইস, আমার দেখাশোনা হয়ে গেছে। গাইস, এতগুলো টাকা আমাকে দিয়েছে ছেলে পক্ষ থেকে। Hello guys, welcome to my channel Ritu Biswas blog. তো টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো যে আজকের ব্লগটা কি হতে চলেছে। তো ফাইনালি আজকে আমাকে দেখতে আসছে ছেলের বাড়ির থেকে।
আমি ঘুম থেকেই উঠেই দেখি যে উঠান লেপা হয়ে গেছে মার, ভোরের আলো অনেকটা ফুটে গেছে। ওইদিকে রান্নাঘরটা লেপা বাকি ছিল, সেই রান্নাঘরই এখন লেপে নিচ্ছে মা। তখন মা বলল যে হাত মুখ ধুয়ে চাটা বানিয়ে দে তোর দাদুকে আর সবার জন্য বানা। তো যে কথা সে কথা, হাত মুখ ধুয়ে চলে এসেছি রান্নাঘরে। এখন উনানটা জ্বালিয়ে নিচ্ছি আর কড়াইটা আমি আগেই বসিয়ে দিয়েছি, জলও দিয়ে দিয়েছি। এখন চাটা বানিয়ে নিচ্ছি। আজকে মোটামুটি ওই 7টার দিকেই ঘুমটা ভেঙে গেছিলো। রাত্রের বেলা ভালো করে ঘুমাতে পারিনি, ঘুমাতে ঘুমাতে ওই 1টা মতো বেজে গেছিলো। তারপরে চাটাও হয়ে এসেছে, এখন কাপে ঢেলে নিচ্ছি। মা বলল ভাতটাও তো বসিয়ে দে তাহলে। তারপরে ঘরে গিয়ে এই যে চাল ভরে নিচ্ছি মেপে। তো এখন চালটা মেপে চাল ধুয়ে ভাতটা বসিয়ে দিব ঘরে গিয়ে। তো এই যে চাল নেওয়া হয়ে গেছে আমার, এখন যাচ্ছি রান্নাঘরে। রান্নাঘরে এসে চালটা আগে ভালো করে ধুয়ে নিচ্ছি, ডেস্কিটা আগেই ধুয়ে রাখা হয়েছিল। তো চাল ধোয়া হয়ে গেছে, এখন চালের যে জলটা সেটাই এখন ফেলে দিচ্ছি। চালটা ধুয়ে ডেস্কিতে পরিমাণ মতো জল দিয়ে এখন পাটকাঠি ধরিয়ে নিচ্ছি। এখন উনানটা জ্বালিয়ে নিব। তো এইদিকে ভাত হতে থাক, ততক্ষণ আমি চা খেয়ে নিই। আমি এমনিতে চা খাই না, তো আজকে নিজে বানিয়েছি বলে সেজন্য খাচ্ছি। সকালের খাবারটা খেয়ে বাবা চলে গেছে বাজার করতে। আর পাশের বাড়ি থেকে এই ছোটো ছোটো মাছগুলো আনা হয়েছে, যেহেতু
ছোটো মাছের চচ্চড়ি করা হবে তাই।
আর যারা যারা আসবে তাদের জন্য এই ঘরে এই চেয়ারগুলো পেতে দেওয়া হয়েছে, ওনারা এসে বসবে।
তো আজকে আমাকে ফাইনালি দেখতে আসছে ওদের বাড়ি থেকে, ছেলের বাড়ি থেকে। তো ওরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে অনেকক্ষণ আগেই, প্রায় চলে এসছে। আর আমি স্নান দান করে নিয়েছি। আর আমাদের বাড়িতে রান্নাবান্নার কাজ শুরু হয়ে গেছে অলরেডি। তো এই যে আমার বোন, আর ক্যামেরা করে দিচ্ছে আর একটা বোন। তো অনেকেই চলে এসছে, তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে।
এদিকে বাড়ি রান্না করার জন্য পিসি, বড় মা, কর্তা ওরা সবাই চলে এসেছিলো। আর এখানে সবাই সবজি টবজি কাটছিল আর কথা বলছিল। আর আমিও কাকির সাথে একটু হেল্প করছিলাম, আদাগুলো ছুলে ছুলে দিচ্ছিলাম। বারটা ছিল আজকে সোমবার 22/4/2024। তো ওনারা চলে এসেছে গাড়ি নিয়ে। তো তখন বাজে 2টো মতো। তো এখন বাড়িতে যাবে আর ভিডিওটা বোন করে দিয়েছে। তো এই ঘরেতে বসতে দেওয়া হয়েছে, টিফিন চা এগুলো দেওয়া হয়েছে। এনারা এখন বসে আছে, সবাই কথাবার্তা বলছে। আর আমার তো খুবই ভয় লাগছিল, জানি না সারাদিন কী হবে। তো তারপরে আমাকে বললো যে শাড়ি পরতে। তো এই পাশে কর্তা এসেছে, তো কর্তা আমাকে শাড়ি পরিয়ে দিচ্ছে, দেখতে পারছো। আর আমি শাড়ি পরতে অতটাও পারি না, এমনিতেই অনেক টেনশন হচ্ছিলো আর অনেকটা ভয় ভয় লাগছিল আমার, কেন জানি না।
সো গাইস, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে।
আর কেন জানি না আমার পুরো শরীর, হাত পা কেন জানি না খুব কাঁপছিল। আর এই যে হচ্ছে আমার ফাইনাল লুক, এইভাবে যাব আমি ওনাদের সামনে। তারপরে আমার হাতে এক গ্লাস জল, এক প্লেট মিষ্টি এনে দিল, বলল যে ওনাদের সামনে এগুলো নিয়ে আমাকে যেতে হবে, তারপরে গিয়ে একটা প্রণাম করতে হবে। তো বুঝিয়ে দিচ্ছিল কিভাবে যাব কি, তো সেটাই বুঝিয়ে দিচ্ছিলো। আর অনেক ভয় লাগছিল, মনে মনে কেমন যে লাগছিল আমি বলে বোঝাতে পারবো না। সব মেয়েদেরই হয় হয়তো যেদিন দেখতে আসে, আমার তো খুবই ভয় লাগছিল।
সো গাইস, আমার দেখাশোনা হয়ে গেছে, আমি এখন ঘরে চলে এসেছি। আর ওইদিকে সবাই কথা বলছে। তো আমার দেখা দেখি হয়ে গেছে, আমি এসেছি অন্য ঘরে। তাকাও কোনো, তাকাও তাকাও।
দেখা দেখির পরে ঘরে এসে বসে আছি, সব বোন ভাস্তি ওরা সবাই এসছে, তো ওদের সাথে একটু video করে নিলাম। এই দেখো সবাই এসেছে, আমি খুব খুশি হয়েছি।
ওরা
তারপরে এই বোনটা আমার জন্য স্প্রাইট নিয়ে এসেছে, যেহেতু দুপুরে আমি কিছু খাইনি তো সেজন্য আমার কথা ভেবে একটু স্প্রাইট নিয়ে এসেছে। তারপরে একটা টিফিনের প্যাকেটও নিয়ে এসেছে আমাকে দিবে বলে খাওয়ার জন্য। তো এই যে এখন আমি একটা মিষ্টি খেয়ে নিলাম। এই বোনকে বললাম এই বোন নাকি খাবে না, তো এই বোনদের বাড়ি অনেকটাই দূরে। ও বলছিল তুই আমাকে খাইয়ে দে, সেজন্য ওকে আমি এখন খাইয়ে দিলাম একটা সন্দেশ। তারপরে যে আরও টিফিনের বাদ বাকি যা যা ছিল আমি বোন ভাস্তি ওদেরকে দিলাম। তো ওরা একটু আগেই এসেছে, তো আমি খুব খুব হ্যাপি। আর এই ভিডিওটা যতবার দেখবো ততবারই আমার ভালো লাগবে, এই স্মৃতিগুলো থেকে যাবে। আজকের দিনটা মনের মধ্যে যে আমার কীরকম হচ্ছিলো আমি তোমাদেরকে সত্যি বলে বোঝাতে পারবো না।
খিদে
খিদে পেয়েছিল তাই খেয়েই যাচ্ছিলাম। তো মামা বাড়ি ফোন করা হয়েছে অনেকক্ষণ আগে, তোরা আসতে লেট করে দিয়েছে। এই হচ্ছে মামা। তো দেখা দেখি হয়ে গেছে, তারপরে মামা আর দাদু এসেছে। তো এখন আমরা সবাই মিলে গল্প করছি। তারপরে ফোনটা নিয়ে পাঠিয়েছিলাম বোনকে যে কী কী রান্না হয়েছে দেখার জন্য। তো ও একটু video করে এনেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো রান্না হয়েছিল মাসকলার ডাল, ছোটো মাছ দিয়ে চচ্চড়ি, মাছের মাথা দিয়ে ঘন্ট, পাঁপড়, কাতলা মাছ, মাছের সবজি, চাটনি, মিষ্টি। তারপরে এই শাকাইদেরকে খেতে দেওয়া হয়েছে, এখানে সবাই খাচ্ছে একসাথে বসে। খাওয়া দাওয়া করতে করতে রাত্রি হয়ে গেছিলো অনেকটা, প্রায় 8:30 মতো বেজে গেছিলো। ছেলের বাড়ি থেকে 12-13 জন মতো এসেছিলো, আর ছেলে হচ্ছে আসেনি, দুদিন পরে আমাদের বাড়ির থেকে যাবে ঘটমঙ্গল করতে।
সো গাইস, শাকাইরা দেখাশোনা করার পরে খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছে। আর তারপরে আমি ঘরে এসে গুনলাম যে আমাকে কত টাকা দিয়েছে। তো এই দেখো টাকাগুলো, গাইস, এতগুলো টাকা আমাকে দিয়েছে ছেলে পক্ষ থেকে, মানে আমাকে পছন্দ হয়েছে তো সেজন্য এতগুলো টাকা দিয়েছে। তো সেটা এখন আমি গুনলাম বসে বসে রাত করে, আর অনেক রাত হয়ে গেছে, ওনারা খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছে। তো আমরা এখন ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমাবো। তো আজকের মতো ব্লগটা এ পর্যন্তই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. তো আজকের মতো সবাইকে।